আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি তানিস লিটল ওয়ার্ল্ডে এমন একটা ভিডিও দিব যেটা আপনারা অবাক হয়ে যাবেন।
এয়ারপোর্টে ঢোকার সাথে সাথেই দেখেন আপনার লাগেজ নাই। এয়ারপোর্টের অফিসাররা তুই তুকারি করতেছে। মিডল ইস্টে যারা তাদের সাথে আরো ন্যাক্কারজনক ব্যবহার করে। তো 10-12 বছর পরে দেশে যাওয়ার অনুভূতি এটাই হয়।
প্রবাসী এক ভাই, আমার নাম হচ্ছে ফাহিম, উনি ইউনাইটেড নেশনে একটা মেসেজ দিয়েছে।
ওই দেশে আমরা টাকা পাঠাই, ওই টাকাগুলোকে আবার পুলিশ রাখে, পুলিশ মারছে, পুলিশ মারলে তো মনে করলাম পুলিশ মারছে, এমন এমন পোলাপাইন মারে যেগুলোর আমরা চিনিও না, বিচারও নাই, খুললাম খুললা ঘুরতাম।
ইউনাইটেড নেশনের কাছে ওনার আবেদন হচ্ছে বাংলাদেশ থেকে। আপনারা পড়ে নেন। এই হচ্ছে সেই ভাই, আজকে 2 দিন ধরে উনি অনশনে আছেন।
তাহলে এদের শিক্ষা দেওয়ার উপায় কি বা এদের কি শাস্তি আমরা দিতে পারি? একটাই, রেমিটেন্স অফ রাখেন।
উনি আসলে ডেথ রিকোয়েস্ট রেখেছেন। উনি হচ্ছে ইমরান খানের মুক্তির দাবিতে অন্বেষণের ঘোষণা দিয়েছেন।
শ্রীলঙ্কাকে একটা আপনারা উদাহরণ হিসাবে নিতে পারেন। শ্রীলঙ্কা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশের বেশি লাগবে না, 2 মাস থেকে 3 মাস।
স্পিচলেস। আমরা ইউরোপের মতো দেশে থেকে আপনারা দেখতে পাচ্ছেন টকবগে এক যুবক, উনি অন্বেষণের ঘোষণা দিয়েছেন অলরেডি 2 দিন।
কিভাবে পাঠাইবেন প্রতিটা প্রবাসী ভালো জানেন, আমার বলতে হইব না যে ভাই এই উপায় পাঠান এই উপায় পাঠান, সবাই জানেন, ইউজ করেন। আর একটা কথা বলতে চাই ভাই যাওয়ার আগে, সেটা হচ্ছে যে দেখেন ছাত্রদের অধিকার চাইলে, হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী আসলে কয়েকটা শব্দ মুখস্থ করে ফেলছে, হ্যাঁ, কয়েকটা শব্দ মুখস্থ।
আমি বলবো যে আপনারা ফ্রান্স প্রবাসী যারা আছেন, আপনারা দেশের আনাচে কানাচে যারা আছেন, আপনারা একটু ওনার এই ঘোষণাটাকে একটু সবার কাছে পৌঁছে দেন। উনি ইমরান খানের মুক্তির দাবিতে আমরণ অন্বেষণের ঘোষণা দিয়েছে ফ্রান্স থেকে।
আপনি অধিকার কিছু চাইবেন, সার্বভৌমিক একটা দেশে আপনি কিছু চাইবেন একজন নাগরিক হিসাবে, আপনার নাম, আপনার টাইটেল পড়ে যাবো আপনার উপরে, আপনার দেশদ্রোহী।
ওনার মতো এরকম হাজারো ভাই আছে। দেখেন, আমি চাইবো ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন।
আপনি কিছু একটা চাইবেন, আপনার নাগরিক অধিকার, আপনারা বলবে আপনি।